নমস্কার, সকলকে স্বাগত জানাই। আজকে জেনে নেব খুব সহজ সরল 5টি টিপস, যেগুলো আমাদের শরীরের অতিরিক্ত ওজন কমানোর জন্য আমাদেরকে খুব সাহায্য করবে। আমরা অনেকেই আমাদের পারিবারিক কারণে, আমাদের জেনেটিক কারণে, এছাড়া আমাদের যে দৈনন্দিন দিনচর্চা চলছে সেই দিনচর্চার ফলে নিজেদের শরীরকে তুলনামূলক বেশি ভারী করে ফেলেছি, বেশি বাহ্যিক স্বাস্থ্যবান করে ফেলেছি। আসুন, এই 5টি টিপস আপনাকে খুব সাহায্য করবে। আপনার মনে হচ্ছে যে আমি আপনাকে অনেক যোগাসন করতে বলবো, অনেক প্রাণায়াম করতে বলবো, অনেক দৌড়ঝাঁপ করতে বলবো, কিন্তু বাস্তবিক তা নয়। এই 5টি টিপস শত শত মানুষকে সাজেশান দিয়েছি এবং সেখান থেকে আমার প্রাপ্ত বা লব্ধ ভাবনা চিন্তার মাধ্যমে আমি আপনাকে জানাচ্ছি। প্রথমত, আপনি প্রতিদিন আহারের সঙ্গে স্প্রাউটস অর্থাৎ অঙ্কুর জাতীয় আহার, স্যালাড, কাঁচা সবজি এবং আপনি যে সকল সবজি খেতে পছন্দ করেন সেই সকল সবজির পরিমাণ বাড়িয়ে দিন। সেই সঙ্গে ফল আপনি বাড়িয়ে দিন। অর্থাৎ কি sprouts, salad, fruits and vegetables, এইগুলো আপনি আপনার আহারের সঙ্গে বাড়িয়ে দিন। সকালে টিফিনের সঙ্গে অবশ্যই আপনি স্প্রাউটস রাখেন, আপনি স্যালাড রাখেন, ফ্রুটস রাখেন। দুপুরে খাবারের পূর্বেও আপনি স্যালাড এবং ফ্রুটস খান, অর্থাৎ ফল এবং স্যালাড খান। এরপরে আসছি যে রেগুলার প্রপার টাইমে আপনি খান। আমরা আমাদের কর্মের জন্য বিভিন্ন সময় খাওয়া দাওয়া করি, কিন্তু টাইম মেনটেন করে খাওয়ার চেষ্টা করতে হবে। আমরা অনেকেই আছে সারাদিনে 4বার, 5বার, 6বার, 7বার করে খেতে থাকি, আবার কেউ কেউ একবার কি দুবার খায়। কিন্তু আমি বলবো যে আপনি সকালবেলা 7টার মধ্যে অবশ্যই টিফিন করেন, তাতে স্প্রাউটস এবং ফল, স্যালাড এগুলো থাকতে পারলে খুব ভালো হয়। এছাড়া আপনি অন্যান্য টিফিনের সঙ্গে অ্যাড করুন, কিন্তু আগে ওই খাবারগুলো। তাহলে সকাল 7টার মধ্যে খাওয়া, তারপরে হচ্ছে দুপুর 12টা 1টার মধ্যে খান। এরপরে যে খাবারটা হবে সেটা হচ্ছে সন্ধ্যা 7টার মধ্যে খাওয়া কমপ্লিট করুন। আপনার মনে হতে পারে রাত্রে খিদে পেয়ে যাবে, আমরা মানুষ, আমরা যে কোনো অভ্যাসের দাস আছি। আপনি চেষ্টা করুন, যদি আপনি রাত্রি 10টা, 11টা, 12টার সময় খাওয়া দাওয়া করেন, এটা আপনার শরীরের জন্য ক্ষতিকর পরিস্থিতি দাঁড়াচ্ছে। আপনি চেষ্টা করুন 6টা, 6:30, 7টার মধ্যে রাত্রের খাওয়াটা কমপ্লিট করে নিতে। তারপরে আপনি জেগে থাকুন, কাজকর্ম করুন। তাহলে আমরা প্রথম নম্বর পেলাম যে অঙ্কুর জাতীয় আহার, স্যালাড, ফল, সবজি খাবো। দ্বিতীয় নম্বর পেলাম যে আপনি প্রপার টাইমে খাওয়ার চেষ্টা করছেন।
আপনি পরিমাণ মতো জল খান। জল বিভিন্ন সময় খাওয়া দাওয়া আমরা করে থাকি, যখন তখন যে যেমন তেমন পারি জল খাই। সকালবেলা উঠেই প্রথমেই জল পান, আর কিছু নয়, প্রথমেই জলের সঙ্গে কানেকশান হবে। প্রথমে আপনি জল খান, এই জল আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে সুবিধা হবে, আপনার শরীরকে ডিটক্সিফাই করতে সুবিধা হবে। সকালবেলা উঠে প্রথমে জল খান। এছাড়া খেতে খেতে জল খাওয়া বন্ধ রাখেন, খাওয়ার 1-1.5 ঘন্টা পরে জল খান। খেতে খেতে যাদেরকে জল খেতে হয় তারা 45 মিনিট আগে কি 1 ঘন্টা আগে পরিমাণ মতো আপনার যতটা জল প্রয়োজন আপনি ততটাই জল খান, কোনো অসুবিধা হবে না আপনার খাবারের সঙ্গে। আপনি স্নান করার আগে জল খান, আপনি টয়লেট ওয়াশরুমে যাওয়ার আগে জল খান, পেচ্ছাপ পায়খানা করার আগে জল খান, রাত্রে ঘুমোতে যাওয়ার আগে জল খান। তাহলে বিভিন্ন সময়ে আপনাকে জল খেতে হবে। এছাড়া জল যখন তেষ্টা পাচ্ছে অবশ্যই জল খান। প্রতিদিন একটা পর্যাপ্ত পরিমাণে ঘুম কাজে লাগান, মূলত রাত্রে ঘুম আমরা বিভিন্ন সময় করে থাকি। কেউ দিনের বেলা ঘুমোচ্ছি, কেউ দুপুরবেলা খাওয়ার পরে ঘুমোচ্ছি, কেউ বিকালে ঘুমোচ্ছি, কেউ সকাল 8টা 9টা পর্যন্ত ঘুমোচ্ছি, আবার কেউ রাত্রি 12টা 1টা পর্যন্ত জেগে আছে। ঘুমের ক্ষেত্রে যেটা বলে নেওয়া সেটা হচ্ছে রাত্রি 10টা থেকে 3টে পর্যন্ত এই সময়ের ঘুম সবথেকে উত্তম ঘুম। রাত্রে ঘুমের পরিমাণ আপনি বাড়িয়ে দেন, চেষ্টা করুন 9:30 10টার মধ্যে আপনার কাজ কমপ্লিট করে আপনি ঘুমিয়ে যান। তাহলে সন্ধ্যে 7টার মধ্যে খাওয়া আপনার, তারপরে যদি কিছু কাজ থাকে কাজ করুন, তারপরে আপনি 9:30 10টার মধ্যে ঘুম করে নিন এবং সেটা 5টার মধ্যে ঘুম ছেড়ে দিন, তাহলে বিছান ছেড়ে দিন, সুবিধা হয়। Early bed to early rise makes a man healthy, wealthy and wise. এরপরে যে বিষয়টা হচ্ছে ডেলি ওয়ার্কআউট। প্রতিদিন আপনি কাজকর্ম করুন, সেই ওয়ার্কআউটের সঙ্গে আপনার হতে পারে যে যোগ অভ্যাস হতে পারে, হতে পারে বিভিন্ন ধরনের খেলাধুলো হতে পারে, হতে পারে গার্ডেনিং হতে পারে, হতে পারে আর কিছু কাজকর্ম হতে পারে। যে কাজ আপনি করেন সেই কাজটাকেও মন দিয়ে করেন। মা যিনি রান্না করেন, রান্নার কাজও যদি মন দিয়ে করেন তাহলে তার শরীর ভালো থাকবে, ওয়েট কমবে। তো যাই হোক, আমরা এই 5টা টিপস জানলাম। প্রথমে অঙ্কুর জাতীয় আহার, স্যালাড, ফল এবং সবজি আপনার আহারে যুক্ত করুন। আপনি দ্বিতীয় যে টিপস পেয়েছেন সেটা নির্দিষ্ট টাইমে খান, সকাল 7টা, দুপুর 12টা 1টা এবং সন্ধ্যে 7টা। তৃতীয় যে টিপস পেয়েছি, আমরা পরিমাণ মতো জল খাবো, তার সময় যে নির্বাচন করলাম। চতুর্থত আমরা পরিমাণ মতো বা একটা 6 থেকে 7 ঘন্টা প্রতিদিন ঘুম দেব। আর পঞ্চমত আপনি প্রতিদিন ওয়ার্কআউটের সঙ্গে যুক্ত থাকেন। যদি প্রতিদিন যোগ অভ্যাস হয় তো অতীব উত্তম। আপনাদের সকলকে নমস্কার। আশা করি আমাদের এই টিপস আপনার ক্ষেত্রে খুব কার্যকর হয়ে উঠবে।